দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো গুঁড়া থেকে কিভাবে কলম তৈরি হয়। প্রসেসটা দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন।
এটা বলা হয় পাউডার। এই দেখেন আমাদের পাউডারগুলো সাদা থাকে, সাদা পাউডারগুলো কালারিং করি, কালারিংগুলো এইভাবে দিই, দিলে রং হয়। এটাই পাউডারগুলো দিলে এই হিটের মাধ্যমে, কারেন্টের হিটের মাধ্যমে আমাদের এগুলো কলম তৈরি হচ্ছে। এটা একটা পাইপের মতন দেখা যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ, এই কারণে মালটা অনেক গরম, এই কারণে মালটা ঠান্ডা করার জন্য আমরা পানি দিচ্ছি।
সোজা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, সোজা যাচ্ছে মালটা, কোনো বেঁকা টেকা হবে না।
আচ্ছা,
কলম বেঁকা হলে কলম বাদ হয়ে যায়। এদিকে কাটিং হচ্ছে, এই দেখেন একটা ধারালো কাটার দিয়ে কাটিং হচ্ছে। এদিকে হাত দিবেন, যাই দিবেন, কেটে যাবে নগদে। এই দেখেন শক্ত, কিন্তু এটা কলম তো কলম হয়ে গেছে। এখন এটা কলম বুঝে যাচ্ছে না। এই কলমগুলো এভাবে হলে সমান করে আমরা মালটা এইভাবে রাখি। আমরা আরেক মেশিনে এই মালটা দিয়ে দিব। কলমটা কমলা কালার কলম, কোনো নাম মুম কোনো কিছু নেই, দেখছেন? কোনো নাম মুম আছে এদিকে কোনো?
না না,
এখনো কোনো নাম নাই। এই দেখেন এদিকে সুন্দরভাবে একটা ডাইস বসানো আছে, দেখছেন? এদিকে দেখেন এই যে ডাইসটা, এই লোহার ডাইস দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই লোহার ডাইসে আমাদের রাকিব নামে খোদাই করা। এই দেখেন এই কলমগুলো এদিক দিয়ে নিচ্ছি, এই দেখেন সুন্দর করে রাকিব লেখাটা দেখেন।
কলম কিন্তু এখনো তৈরি হয়নি। কলমের পেছনের অংশ এবং নিপিল বসানোর জন্য সামনের অংশটা কাটানো হচ্ছে এই মেশিন দিয়ে। এখানে হাজার হাজার যে নিপিলগুলো দেখতে পাচ্ছেন, এবার এই নিপিলগুলো কলমে বসানোর পালা।
প্রিয় দর্শক, এত সময় রুনা এন্টারপ্রাইজে রাকিব নামে যে কলমগুলো আপনারা তৈরি দেখছেন, সেই কলমগুলো কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, নিপিল লাগানো হয়ে গেছে। কত সুন্দর প্যাকেট, এখানে কিন্তু মানে হাত দিয়ে উঁচু করে দেখানো যাবে না। বিভিন্ন নামে মানুষ বাংলাদেশের ভিতরে যে যা ইচ্ছা মতন ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নিজের নামে পর্যন্ত কলম দিয়ে দেবে ভাইরা বানায়। এখানে দেখতে পাচ্ছেন কত পরিমাণ কলম আছে। কিন্তু আমাদের কিন্তু স্মৃতির পাতায় যে 5 টাকার দামের কলম নিয়ে সর্বপ্রথম জীবনে পড়াশোনা করেছি, সেই কলম কিন্তু এই কলম এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে, অগণিত লাখ লাখ কলম কিন্তু এখানে।
আর যার যার মাল তৈরি দরকার আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার সাথে যোগাযোগ করবেন। আর নাম্বারটা একবার বলে দিচ্ছি, 01877389872।